জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি পীড়িত থাকে তাহলে জাতক জাতিকার জীবনে কিছু প্রমিনেন্ট লক্ষণ দেখা যায়। বৃহস্পতি হলো হায়ার নলেজ বা জ্ঞান। বৃহস্পতি পীড়িত থাকলে জাতক জাতিকার মধ্যে এই যে জ্ঞান বা অন্তর্দৃষ্টি সেটা কাজ করে না, বা জাতকের যে জ্ঞান সেটা জাতককে বিপথে পরিচালিত করতে পারে। এর ফলে কি হয়, এই জাতকের কাছে প্রতারক ব্যক্তি বা চিটার সৎ বলে মনে হয়, আর সৎ ব্যক্তিকে জাতক চিটার বলে মনে করে। এর ফলে এই জাতক জাতিকা যাদের বৃহস্পতি জন্মকুণ্ডলিতে পীড়িত রয়েছে তারা ভালো মানুষকে অসৎ বলে মনে করে। এর ফলে কি হয়, এরা জীবনে বারবার ঠকতে থাকে, ভুল মানুষকে বিশ্বাস করে এবং বিশ্বাস করে বারবার ঠকতে থাকে। এটা পীড়িত বৃহস্পতির একটি প্রমিনেন্ট লক্ষণ। পীড়িত বৃহস্পতির আরও একটি বিশেষ লক্ষণ হলো, বৃহস্পতি আমাদের বিলিফ সিস্টেমকে নির্দেশ করে। বৃহস্পতি যদি পীড়িত থাকে, জাতকের মধ্যে আজকে এক দেবতার প্রতি ভক্তি, দুদিন পরে অন্য এক দেবতার প্রতি ভক্তি, আবার এক সপ্তাহ পরে দেখা যাবে আগের সব দেবতাকে ত্যাগ করে অপর কোনো দেবীর বা দেবতার প্রতি একটা শ্রদ্ধা ভক্তি আসে। বিলিফ সিস্টেম বৃহস্পতি নির্দেশ করে। বৃহস্পতি পীড়িত থাকলে এই জাতক জাতিকার বিশ্বাস বলে যে ব্যাপারটা বা ভক্তির যে জায়গাটা সেটা কিন্তু নিরন্তর চেঞ্জ হতে থাকে। অর্থাৎ এক দেবতা বা দেবীর প্রতি জাতকের ভক্তি বা বিশ্বাস দীর্ঘদিন কিন্তু এক জায়গায় থাকে না, এটা ওই দুদিন চার দিন ছাড়া ছাড়া চেঞ্জ হয়। এটি পীড়িত বৃহস্পতির একটি বিশেষ লক্ষণ। জন্মকুণ্ডলিতে বৃহস্পতি পীড়িত থাকলে তার আরও কিছু প্রমিনেন্ট লক্ষণ হলো শরীরে অতিরিক্ত মেদ বৃদ্ধি। শরীরে অতিরিক্ত মেদ বৃদ্ধি এটি কিন্তু পীড়িত বৃহস্পতির একটি বিশেষ লক্ষণ। ভুঁড়ি হওয়া এটি কিন্তু পীড়িত বৃহস্পতির একটি লক্ষণ। অনেকের দেখা যায় পোখরাজ ধারণে কয়েক মাস পরে থেকে শরীরে অস্বাভাবিক মেদ জমতে দেখা যায়। এটি কিন্তু ওই রত্ন ধারণের কুফল, অর্থাৎ বৃহস্পতির রত্ন পোখরাজ ধারণের কুফলকে নির্দেশ করছে। এছাড়া বৃহস্পতি পীড়িত থাকলে আরও একটি যে সমস্যা দেখা যায় সেটি হচ্ছে লিভার সমস্যা, সেটি কিন্তু দেখা যায়। জন্ডিস বা লিভার ফাংশানের সমস্যা, এগুলি কিন্তু পীড়িত বৃহস্পতির একটি বিশেষ লক্ষণ।